মুসলমান بود گردد نهادن ایمان خود به دست خواجه دادن। হে মুসলমান, মুসলমান খায় আল্লাহর জন্য, মুসলমান মারা যায় আল্লাহর জন্য, মুসলমান ব্যবসা বাণিজ্য করে আল্লাহর জন্য, মুসলমান হজ করে আল্লাহর জন্য, মুসলমান যাকাত দেয় আল্লাহর জন্য। প্রতিটা রাষ্ট্রে, প্রতিটা সমাজে, প্রত্যেকটা দিন এমন কোনো জায়গা নাই যেখানে 10টা না 20টা না, প্রত্যেকটা দিন মাহফিল হচ্ছে, মাহফিল হচ্ছে। কিন্তু একটা জিনিস ফলো করে দেখবেন, আগের দিনে মাহফিল হয়েছে কম, কিন্তু লোকেরা হেদায়েত প্রাপ্ত হয়েছে বেশি। আর বর্তমান সমাজে, বর্তমান রাষ্ট্রে, বর্তমান জেলা, বর্তমান পুরো জেনারেশনটা মিলে তাকায় দেখবেন মাহফিলের সংখ্যা বেশি, ইসলাহি বয়ানের সংখ্যা বেশি, কিন্তু পাপের দিক দিয়ে জেনারেশন ফার্স্ট হয়ে আছে। কথা বলুন ঠিক কিনা? কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ঠিক নাই। যেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন পুরো জগৎবাসীর জন্য রহমত স্বরূপ ভাবে প্রেরণ করলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। পুরো জগৎবাসীর জন্য আমি আমার নবীকে রহমত স্বরূপ ভাবে প্রেরণ করলাম। আবার আপনার একটা জিনিস মনে রাখতে হবে, আমি আপনি যখন মারা যাব, একটা কবরের ভিতর, একটা কবরের বাসিন্দা হব, আমাকে সর্বপ্রথম এসে জিজ্ঞাসা করবে, মান রাব্বুকা, তোমার দিন, তোমার রবকে, ওমান দীনুকা, তোমার দিন কি, ওমান নবিয়ুকা, তোমার নবীকে। যখন এই তিনটা প্রশ্নের উত্তর না দিতে পারবো, আমার বাবা, আমার মা, আমার চাচা, আমার বিভিন্ন আত্মীয় স্বজন এসে আমার বদলে সাক্ষী দিয়ে যাবে না। আপনার পুরো পৃথিবীটা আপনার জন্য স্বার্থপর হয়ে যাবে। আজকের সমাজে আমি আপনি বসবাস করতেছি, আমি নেতা, আমি চেয়ারম্যান, আমি মাতব্বর, আমি উকিল, আপনাকে সবাই চেনে। আপনি ডাকলে, আপনি একটা কল করার কারণে আপনার পিছনে লোক গিয়ে জড়ো হয়ে যায়। আপনি কখনো কোনো বিপদে পড়েন না, বরং অন্যকে বিপদে ফেলান। কিন্তু যখন আপনি ওই কঠিন অন্ধকার কবরের ভিতর চলে যাবেন, মান রব্বুকা, তোমার রবকে, ওমান দীনুকা, তোমার দিন কি, ওমান নবিয়ুকা, তোমার নবীকে, আমি বলতে পারবো না, হা হা আমি জানি না, হা হা আমি জানি না, হা হা আমি জানি না। তখন আপনাকে আর কেউ এসে বলবে না অমুকের রব আল্লাহ, অমুকের রব, অমুকের দিন ইসলাম, অমুকের নবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটা কেউ বলে দিবে না। তখন আপনার দুই সাইড থেকে কবরটা এমন জোরে চাপ দিবে, এক পাশের হাড় আরেক পাশে চলে যাবে, আরেক পাশের হাড় আরেক পাশে চলে যাবে। আপনি এই যেই পৃথিবীতে বসবাস করতেছেন, এই পৃথিবীটা একটা স্বপ্নের পৃথিবী, এই পৃথিবীটা বড়ই স্বার্থপর। একটা বার হলেও আপনি চিন্তা করে দেখবেন, রাত্রে যখন ঘুমাইতে যান, আপনি চোখটা বন্ধ করে বালিশের সাথে মাথা লাগিয়ে 1 মিনিট হলে চিন্তা করে দেখবেন, পুরো পৃথিবীটা আপনার জন্য স্বার্থপর। আপনার যখন দুইটা চক্ষু বন্ধ হবে, আপনাকে যখন জানাজার স্থানে নিয়ে যাওয়া হবে, জানাজার নামাজের সময় আপনার নিজের ভাই বলবে, আমার ভাইয়ের জন্য অমুক দিন অনুষ্ঠান করা হয়েছে, আপনার মা, আপনার বাবা, আপনার ভাই, আপনার চাচা এক ওয়াক্ত না খেয়ে থাকবে না, বরং অন্য বাড়িতে রান্না করে তাদেরকে খাওয়ানো হবে, কিন্তু আপনাকে খাইতে দিবে না, আপনাকে বালিশ দিবে না, আপনাকে লেপ দিবে না, আপনাকে কম্বল দিবে না। আপনার যেই আপন ভাই বাহিরের দেশে থাকে তার সাথে প্রত্যেকটা দিন ভিডিও কলে কথা বলতে থাকবে, কিন্তু আপনার সাথে একটাবার হলেও যোগাযোগ করবে না। আপনার চক্ষু বন্ধু, আপনার সব বন্ধু। পৃথিবীটা পুরোটাই স্বার্থপর, পৃথিবীটা পুরোটাই স্বার্থপর। এই জন্য এই যেই দুনিয়াতে, এই স্বপ্নের যেই দুনিয়াতে বসবাস করতেছি, এই দুনিয়াতে বসবাস করতে হলে নিজেকে কিছু করতে হবে। আর নিজেকে করার একটা মাধ্যম সেটা হচ্ছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পূর্ণাঙ্গভাবে রহমত স্বরূপ প্রেরণ করা হয়েছে, আখিরি নবী হিসাবে প্রেরণ করা হয়েছে, এই জন্য আমি যেহেতু একজন মুসলিম, আমার পরিবারটা মুসলিম, আমার বংশটা মুসলিম, আমার বংশ শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী চলে আসতেছে, তাহলে আবার আপনার একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আমার মনে একটা বিশ্বাস, believe in the Allah, believe in the angels, believe in the Malaik, believe in the Prophet Muhammad Rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মনে বিশ্বাস থাকতে হবে আল্লাহ এক, শেষ নবী এক, ফেরেশতারা সত্য, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত ওহী বাণী সব কিছু সত্য। আর এর ভিতর থেকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফেভারিট একটা জিনিস, সেটা হলো নামাজ। এই পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে দিয়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে আল্লাহ রব্বুল আলামিনকে যেই রাজি খুশি করাতে পারবে, আল্লাহ তাআলা তাকেই, তার জন্যই অপেক্ষা করতেছে। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, কবরে বারবার ডাকতেছে, হে আমার বান্দা আসো তুমি তাড়াতাড়ি, আর গুনার দিকে ধাবিত হইও না, তোমার জন্য অপেক্ষা করতেছে। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তোমার জন্য ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, তোমার জন্য জাহান্নামটা হারাম হয়ে গেছে রে বান্দা, তোমার জন্য জাহান্নামটা হারাম হয়ে গেছে রে বান্দা। আজকে বাংলার মুসলমান একটাবার হলে চিন্তা করে দেখেন, আজকে আপনার যেই আত্মীয় স্বজনগুলো ওই 3.5 হাত কবরের ভিতর শুয়ে আছে, তারা বারবার ডাক দিয়ে বলতেছে, হে আমার আদরের ছেলে, হে আমার আদরের চাচা, হে আমার আদরের দাদা, আমি আজকে কবরের ভিতরে বড়ই কষ্টে আছি রে বাবা, আমার জন্য একটু দোয়া করে দে, আমার জন্য একটু দোয়া করে দে, তোদের জন্য কতই না কিছু করলাম। হায় রে, এই পৃথিবীটা কতই স্বার্থপর রে ভাই। আমি আপনি আজকে বিবাহ করলাম, যেই স্ত্রী আমাকে এত ভালোবাসে, যেই মা আমাকে এত ভালোবাসে, যে বাবা আমাকে এত ভালোবাসে, আজকে আপনি রোড অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছেন, তারা একদিন না দুই দিন কান্নাকাটি করার পরে তাদের শোকাহত শেষ। আপনার যেই স্ত্রী আপনাকে ছাড়া কিছুই বুঝতো না, আপনি যখন কোথাও যাইতেন আপনার স্ত্রী ঘন্টার পর ঘন্টা আপনার সাথে কলে কথা বলতো, কখন আসবা, কখন খাইবা, তোমার জন্য অমুক তমুক রান্না করছি। আপনি মারা যাবেন, একটা মাস তার চিন্তা করবে, একটা মাস পরে আপনার বাড়ি থেকে সে চলে যাবে, তিনটা মাস হলে সেই স্ত্রী আপনাকে চিনবে না, বরঞ্চ সে নতুন একজন স্বামী গ্রহণ করে তার হাত ধরে মার্কেট করতে থাকবে। পরবর্তীতে যদি বলা যায় তোমার আগের স্বামীর নাম কি ছিল, সে আর বলতে পারবে না। এটাই হলো স্বার্থপরের দুনিয়া, এটাই হলো স্বার্থপরের দুনিয়া। হায়রে মুসলমান, কার জন্য এত ভালোবাসা, কিসের জন্য এত টাকা পয়সা খরচ করলেন? আপনি বিল্ডিং করতেছেন, গাড়ি করতেছেন, আপনার নামাজ নাই, হজ নাই, কাউকে জাকাত দেন নাই, বরঞ্চ ছোট লোকদেরকে দেখে ঘৃণা করতেন, অহংকার করতেন, তাকাব্বুর করতেন। আজকে আপনি কবরের ভিতরে গেলেন, আপনার জন্য একটা বালিশও দিল না। আপনি এত বড় মন্ত্রী, অন্যকে দেখে ঘৃণা করতেন, অন্যকে মানুষ বলে মনে করতেন না, কবরের ভিতরে চলে গেছেন, আপনার অ্যাসিস্ট্যান্ট আপনাকে একটা বালিশও দিল না, আপনার অ্যাসিস্ট্যান্ট একটা কম্বলও দিল না। এই শীতে আপনি কাতরাচ্ছেন, আপনি যেখানে যাচ্ছেন আপনার চতুর্পাশে বডিগার্ড, সামনে নির্বাচন, আপনার চতুর্পাশে বডিগার্ড, কখন যেন আমাকে হত্যা করে ফেলে, কখন যেন আমাকে মেরে ফেলে, এতর জন্য এত বডিগার্ড রাখলেন। আর আপনি যখন কবরের ভিতর চলে গেলেন, আপনার কোথাও তো লাইটও দেওয়া হইল না, আপনার কবরের পাশে কোনো অ্যাসিস্ট্যান্ট দাঁড়িয়ে থাকে না। হাইরে, এই নিঃশ্বাসটা যখন আপনার বন্ধ হয়ে যাবে, তখন আবার আপনার দুনিয়াটা পুরোটাই স্বার্থপর হয়ে যাবে, পুরোটাই স্বার্থপর হয়ে যাবে। আপনি মারা যাবেন, আপনার কবরের ভিতর বারবার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, হে ফেরেশতারা, হিসাব নিয়ে আসো। যখন আপনাকে জিজ্ঞাসা করা হবে, মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তোমার রব কি, তোমার দিন কে, তোমার দিন কি, তোমার নবী কে? আমি বলতে থাকবো, হ্যাঁ হ্যাঁ, আমি জানি না, আমি বলতে পারবো না, আমি অমুক এলাকার এমপি ছিলাম, মন্ত্রী ছিলাম, অমুকের নেতা ছিলাম। এগুলোর পরিচয় দিয়ে কোনো লাভ নাই। উপর থেকে আল্লাহ রাগান্বিত সুরে বলবেন, হে ফেরেশতা, অমুক বান্দা মিথ্যা, অমুক বান্দার অহংকার বেশি ছিল, অমুক বান্দার অহংকার বেশি ছিল, তাকে তাড়াতাড়ি জাহান্নামের দিকে ধাবিত করাও, তাকে তাড়াতাড়ি জাহান্নামের দিকে ধাবিত করাও। এত কিসের অহংকার রে ভাই? যে এলাকায় আমি আপনি বসবাস করতেছি, আল্লাহ আজকে এই পবিত্র মাহফিলটাকে যেরকম ভাবে সাজানোর উদ্দেশ্য, মনের মাকসাদ উদ্দেশ্য করে এই ভালো একটা নেক মাকসাদ অনুযায়ী আজকে এই মাহফিলটা তৈরি করে দিয়েছেন। আল্লাহ তাআলা চাইলে এখানে শয়তানদের দ্বারা কনসার্টের ব্যবস্থা করাইলে আজকে এই মাগরিবের পরে কিসের এত কথা, এই মাগরিবের পরে এখানে লোকজন দিয়ে ভরপুর হয়ে যায়। কথা বলো ঠিক কিনা? কিন্তু এই জান্নাতের ব্যবস্থাটা করে দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের দুইটা পরীক্ষা আছে, এটা আমরা কেউ বুঝতে চাই না। আমি ছোট্ট মানুষ, তবুও বলি, এখানে দুইটা পরীক্ষা। প্রথমত পরীক্ষা, আল্লাহ রাব্বুল আলামিন এই চতুর্পাশে, এই প্যান্ডেলের চতুর্পাশে ফেরেশতা নিযুক্ত করে রাখছেন, আর পাশে জাহান্নামের একটা আড্ডা চলতেছে, মেলা। এই পুরো সাইডটাতেও কিছু ফেরেশতা রেডি করে রাখছেন। এখানে যে ফেরেশতাগুলো রেডি করে রাখছেন, আল্লাহ তাদেরকে বলতেছে, ওই বাগনা পদ্মার পাড়া আব্দুল খালেক, আব্দুল মালেক, আব্দুল গফফার, আরো যাদের নাম আছে, দেখো তো কারা কারা আজকে মাহফিল আসে আর কারা কারা আখিরি মোনাজাত পর্যন্ত থাকে। আজকে এই ফেরেশতাদেরকে এই নিযুক্ত করছেন আর ওই মেলার দিকে ধাবিত করাইছেন। ওই ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলছেন, দেখো তো কে কে মেলায় যাচ্ছে আর কে কে জেনা ব্যভিচারের ভিতরে লিপ্ত হচ্ছে, তাদের নামগুলো আজকে লিখে রাখো। আর এই মাহফিলের ভিতর যাদেরকে নিযুক্ত করে রাখলেন, এই ফেরেশতাগুলো আপনার জন্য যদি একবার খুশি হয়ে আল্লাহকে ডাক দিয়ে বলে, বান্দাগুলো আসছিল নেক মাকসাদ, নেক উদ্দেশ্য নিয়ে, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, তাদের ডায়েরির খাতার সাইডে দেখো তো আব্দুল মালেক, আব্দুল গফফার, আব্দুল কহার নামের সাইডে কি লেখা আছে? ফেরেশতারা যদি বলে তাদের নামের সাইডে লেখা আছে ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, তাদের নামের সাইডে আছে জাহান্নাম তাদের জন্য অপেক্ষা করতেছে। আল্লাহ তাআলা সাথে সাথে বলবে, হে ফেরেশতা, তাড়াতাড়ি নাম কেটে দাও, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, জান্নাতটা তাদের জন্য অবতরণ করিয়ে দাও। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে দেখেন, আজকে এই বৃদ্ধাশ্রমগুলো যে তৈরি করা হয়েছে, এই বৃদ্ধাশ্রমে একটুবার হলে তাকায় দেখবেন, যারা মধ্যম স্তরের লোক, গরিব মানুষ, দিন এলে দিন খায়, বৃদ্ধাশ্রমগুলো থেকে দেখবেন একটা গরিব মানুষের মনে হয় মাও নাই বৃদ্ধাশ্রমে। বৃদ্ধাশ্রমে প্রত্যেকটা লোককে দেখবেন, যারা বিভিন্ন চাকরিজীবী, জব করে, গ্রন্থি, এলাকার নেতা, পাতি নেতা, তাদের মা বাবা ওইখানে রেখে আসতেছে। কারণ আমাদের ইসলামী শিক্ষা ঠিক নাই, সিলেবাস ঠিক নাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নাই, কোরআন শিক্ষা নাই। আজকে যদি আমার আপনার ভিতর কোরআনটা শিক্ষা থাকতো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ঠিক থাকতো, তাহলে আমি আপনি যখন একটা খারাপ কাজের ভিতর লিপ্ত হতে থাকবো, তখন আবার আপনার মনের ভিতরে একটা জিনিস সাক্ষী দিবে, হায় রে, আর রহমান আল্লামাল কোরআন, আমার রব তো আল্লাহ, আমার দিন তো ইসলাম, আমি তো সবকিছু জানি, আমি কেমনে মেয়েদের নাচ দেখবো, আমি কেমনে নগ্ন ইত্যাদি কাজের ভিতর লিপ্ত হব, না, আমি এটা পারবো না। আর যাদের ভিতর ওগুলো শিক্ষা, আজকে একটা জিনিস লক্ষ্য রাখবেন, যেই ছেলেটার বয়স 14 থেকে 15 হয়েছে, সেই ছেলের হাতে বড় ফোন তো দূরের কথা, সেই ছেলে তার মাকে লাথি মেরে বৃদ্ধাশ্রমে রেখে আসার জন্য একমাত্র হয়ে দাঁড়ায়। কথা বলেন ঠিক কিনা? আর আগেকার জেনারেশন দিকে তাকিয়ে দেখেন, যার 14 বছর বয়স, 15 বছর বয়স, আর যার 30 বছর বয়স, 40 বছর বয়স, সে তার বাবা মাকে কেমনে লালন পালন করতে হয় সেটাও তার ভালোভাবে জানা আছে। আর আজকে আমাদের দিকে তাকায় দেখেন, যার 14 বছর বয়স, তার মুখের ভাষা শুনলে, তার মুখের ভাষা শুনলে নিজে আত্মহত্যা করতে ইচ্ছে হয়। আজকে আমাদের সমাজটা এত দূর পিছিয়ে গেছে, কারণ আমাদের গোড়া ঠিক নাই, সেই জন্য পাতাও ঠিক নাই। আর আজকের মা বাবা বোঝে একটা জিনিস, যে অমুক স্কুলে দিব, সেখানে গান নাচ অনুষ্ঠান, চাকরিজীবী হবে ছেলে। আমি বলি নাই আপনার ছেলেকে মাদ্রাসায় দিবেন, আমি বলি নাই আপনার ছেলেকে হেদায়েত প্রাপ্ত করাবেন, আমি তাও বলি নাই। আমি একটা জিনিসই বলি, আপনি আপনার ছেলেকে, সে যখন জন্ম নেবে, তার যখন বুঝ হবে, আপনি যেই প্রতিষ্ঠানই দেন না কেন, আপনার ছেলের ভিতর যেন মিনিমামলি কোরআন শিক্ষাটা থাকে। যদি কোরআন শিক্ষা থাকে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পূর্ণাঙ্গভাবে রহমত স্বরূপভাবে প্রেরণ করলো, সেরকম ভাবে আবার আপনার ভিতর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থাকবে। আর আমি আপনি যতক্ষণ পর্যন্ত আদর্শবান হতে থাকবো, আর এই বাংলার জমিনের ভিতর আমি আপনি আদর্শবান, আপনার পরিবার আদর্শবান, অন্যকে দাওয়াত করতেছেন, তাহলে আবার আপনার জন্য অপেক্ষা করতেছে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। কথাও দুই প্রকার, কাজ দুই প্রকার। প্রত্যেকটা কাজের প্রতিটা ফ্যাক্টরের একটা জিনিস টপিকস থাকে। আমি আপনি এই বুক সাক্ষী দিবে, আমি আপনি যখন কবরের ভিতর চলে যাব, এই বুকটা সাক্ষী দিবে কিয়ামতের দিন যে আল্লাহ এই মুখ দিয়ে অমুক কাজ করেছে, এই মুখ দিয়ে অমুক ভাষা উচ্চারণ করেছে। আবার কারো মুখ বলবে, আল্লাহ এই মুখ দিয়ে অমুক বান্দা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জিহাদ করতে প্রস্তুত ছিল। আর আমি আপনি যদি পূর্ণাঙ্গ মুসলমান হই, এই বাংলার জমিনে যখন কেউ মুসলিমের খাতায় লাফ দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যে কটূক্তি করতে থাকবে, আমি মুসলমান হইয়া তাকে যদি বাংলার জমিন থেকে উৎখাত করতে না পারি, তাহলে আমি আপনি এই মুসলমানদের কোনো কাজে আসবে না। দেখেন, 5ই আগস্টের কথা একটু স্মরণ করে দেখেন, কোথা থেকে কত দূর পর্যন্ত চলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বারবার বলতে থাকেন প্রত্যেকটা মানুষকে, আমার দরবারে কোনো কিছুর অভাব নাই, কিন্তু আমার দরবারে একটা জিনিসের অভাব নেই বান্দা। বান্দারা বলে, আল্লাহ, আপনার দরবারে কি জিনিসের অভাব? বলে, এমন একটা জিনিসের অভাব, এই অভাবটা যদি কোনো বান্দা পূর্ণাঙ্গ পরিপূর্ণ করতে পারে, তার জন্য ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহি, তার জন্য আমি আল্লাহর কসম, তার জন্য জান্নাত নিশ্চিত। বান্দারা বলে, কি আল্লাহ? সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমার দরবারে চোখের পানির খুবই অভাব। বান্দা, তুমি হাজারো পাপ করছো, পাপ করতে করতে নিজের কলবটাকে অন্ধকার করে ফেলাইছো রে বান্দা। একটাবার হলে আমার দরবারে রাত্রিবেলা এসে দোয়া করেও দেখো, আমি আল্লাহ তোমার জন্য কতটা কতটা রহমত, কতটা দয়ালু। একটাবার হলে দোয়া করতে থাকো, আমি বান্দা সাথে সাথে তোমার দোয়া কবুল করে নিয়ে তোমাকে আমার মাহবুব বান্দা হিসেবে কবুল করে নিব। আর তুমি বান্দা পাপ এমন করেছো, রাত্রিবেলা দেখেন আল্লাহর কত দয়া, রাত্রিবেলা যখন এই গরমের ভিতর, শীতের ভিতর, রাত্রিবেলা আমি ঘরের ভিতর শুয়ে শুয়ে কানের ভিতরে হেডফোন লাগিয়ে নেগেটিভ ভিডিও, আমি গান শুনি, আমি যেগুলো ইসলামের ভিতর জায়েজ নাই সেগুলো করতে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে গেটটা লাগিয়ে আমাকে অন্ধকার করে আমাকে অন্ধ করায় দিতে পারতো, আমার মুখটা বন্ধ করে দিতে পারতো, আমাকে ল্যাংড়া বানায় ফেলতো, ল্যাংড়া বানায় ফেলে পারতো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তা না করে যেই দরজা আছে, দরজার নিচে কিন্তু একটু কানা থাকে, ফাঁস থাকে, সেই ফাঁস দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন অল্প অল্প করে হাওয়া দেয়, অল্প অল্প করে বাহিরে থেকে আবহাওয়া দেয়, যে অক্সিজেনের কারণে আমি আপনি বেঁচে থাকি। তবুও আল্লাহ রাব্বুল আলামিন বলে না, হে ফেরেশতা, আমার বান্দা পাপ কাজের ভিতরে লিপ্ত আছে, তাকে তাড়াতাড়ি জাহান্নামের দিকে নিয়ে যা, তাকে ল্যাপটা করে দে, তাকে লোলা করে দে, তার জবান বন্ধ করে দে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কতটা দয়ালু, কতটা দয়ালু। আল্লাহ বলেন, হায় রে, আমার বান্দাই তো, সেও তো আমার বান্দা, পাপ করতেছে তো কি হয়েছে, এক সময় তো তার মনের ভিতর বিশ্বাস থাকবে, সে তো এক সময় এসে আমার দরজায় দোয়া করে আমাকে নিয়ে একটাবার হলেও চোখের পানি ফেলাইবে। আল্লাহ বলে, যেই বান্দা সারা জীবনে ইবাদত করলো, সেই বান্দা শেষ বয়সে এসে, জীবন দশায় এসে একটা পাপ কাজ করলো, যার কারণে তার পুরো জীবনের ইবাদতটা শেষ। আমাদের কথায় একটা প্রবাদ আছে, গ্রাম্য ভাষায় একটা প্রবাদ আছে, শেষ ভালো তার, সব ভালো তার। প্রত্যেকটা মুসলমানের জানা দরকার, বালেগ হওয়ার পর থেকে আজ পর্যন্ত যা কিছু করি না কেন, এখন একটুবার হলেও ফিরায় দেখেন, একটুবার হলেও জেনে রাখুন, একটুবার হলেও মনের ভিতর একটু লাঞ্ছিত করে রাখুন, মনের ভিতর একটুবার হলেও ভেবে দেখুন যে জেনারেশন থেকে আজ পর্যন্ত, যুবক থেকে আজ পর্যন্ত এত গুনাহ করলাম, একটা বারও তো আল্লাহকে চিনলাম না, একটা বারও তো তার নবীকে দেখলাম না, একটা বারও তো তার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শটা কেমন ছিল তা তো চিনলাম না।
আজকে প্রত্যেকটা জেনারেশন, প্রত্যেকটা ছেলে, যুবক, বাবা, চাচা, প্রত্যেকটা গাঞ্জা, জুয়ার মদে আসক্ত। কারণটা কি? আমাদের আদর্শ ঠিক নাই, আমাদের নবীর আদর্শ ঠিক নাই। নবীর আদর্শ, সে যেরকম আদর্শ ছিল, আমার পরিবার ঠিক নাই। এটাই হচ্ছে মূল কারণ। তাই আবার আপনার লক্ষ্য রাখতে হবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যদি আমি আপনি ঠিক রাখতে পারি, তাহলে আমার আপনার ইহকালও স্বার্থদায়ক, পরকালও স্বার্থদায়ক। আর আবার আপনার যদি এই কালটা স্বার্থদায়ক করাতে পারি, অহংকার দিয়ে স্বার্থদায়ক করতেছি, আমি আমার গরবে চলতেছি, আমার দাপটে চলতেছি, আর পরকালটা আবার কিরকম হতে পারে আপনি নিজেই চিন্তা করে দেখেন। এজন্য মুসলমান আসুন, এখনো সময় আছে, দিনের ছায়াতলে আসুন। আল্লাহ রাব্বুল আলামিন সব সময় দরজা খুলে রেখেছেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যেই বান্দাটা ধৈর্যশীল, ধৈর্য নিয়ে ইবাদত করতেছে, আমি আল্লাহ তার সাথে আছি। যার ভিতর ধৈর্য আছে, আমি তার ভিতর আছি। আপনি একটা জিনিস চিন্তা করে দেখবেন, কিয়ামত কিন্তু যখন তখনই হতে পারে, কিন্তু এখন একটাবার হলে মনের ভিতর টেনশন লাগে, হায় রে কিয়ামত কবে হবে? প্রত্যেকটা দিন লাখো লাখো বাচ্চা জন্ম নিচ্ছে, আবার মানুষও মরতেছে, কিয়ামত কবে হবে? এরকম একটা চিন্তা হতে পারে। দেখুন, এই মনে হয় 3 বা 4 সপ্তাহ বা 1 মাস আগেই একটা কিন্তু ভূমিকম্প হয়েছিল। আমাদের কিয়ামতটা অতি নিকটে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় যেগুলো কথা বাস্তবায়ন, যেগুলো কথা বর্ণনা করেছেন, সেগুলোই এখন বাস্তবায়ন হচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে বলেছিলেন, শেষ জামানায় প্রত্যেকটা পুরুষ প্রত্যেকটা নারীর পিছনে আসক্ত থাকবে, এরকম আসক্ত থাকবে যে আসক্ততার কারণে ধর্ষণ বেড়ে যাবে, যে আসক্ততার কারণে প্রত্যেকটা মুমিন বান্দার ভিতর কোরআন থাকবে না, কারোর ভিতর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থাকবে না। এখন মিলায় দেখেন, প্রত্যেকটা দিন যদি পত্রিকার পাতা খোলেন, প্রত্যেকটা দিন মিনিমামলি একজন দুইজন প্রত্যেকটা মা বোনের ইজ্জত হানি হচ্ছে, প্রত্যেকটা মা বোন ধর্ষণ হচ্ছে। দেখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলে গেছেন সেটাই হচ্ছে। আজকে 14 বছরের বাচ্চা, 16 বছরের বাচ্চা দেখবেন আড়া জঙ্গলের ভিতর যে বিড়ি, সিগারেট, গাঞ্জা, মদের জুয়ায় আসক্ত হয়ে আছে। কোরআন কি জিনিস? যেই জীবনে পিতা মাতাকে খেদমত করবে তার ভিতর সেই বোঝ নাই, কারণ তার পরিবার ঠিক নাই, তার বাবা চাচা ঠিক নাই। আমি যদি আমার ছেলেকে শাসন করে কোরআন শিক্ষায় শিক্ষিত করি, সেই ছেলে আমার কথার বাইরে যাবে না, সেই ছেলে মদ জুয়ার আড্ডায় কখনো লিপ্ত হবে না। এই জন্য আসুন, আবার আপনাকে পরিবারকে ঠিক রাখতে হবে, চোখের পানি ঝরাইতে হবে, তাহলে আবার আপনার জন্য পৃথিবী স্বার্থদায়ক। ইন্নাল্লাহা সাবিরিন, নিশ্চয় ধৈর্যশীলদের সাথে আল্লাহ তাআলা আছেন। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহ তাআলা বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের হাত ধ্বংস হোক, আবু লাহাবও ধ্বংস হোক। তার শয়তান যেরকম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচার আচরণ করেছে, আমি আপনিও যদি ওইরকম আচার আচরণ করি, তাহলে নবীজি সাল্লাল্লাহু